দর্শক, কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খুশবু হাসান রনি। আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের যে সেনপাড়া এলাকা রয়েছে, এখানে যিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, তার দেখছেন যে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের, তার বাসায় কিছুক্ষণ আগে এখানে দুর্বৃত্তদের হামলা ঘটেছে, যার ফলে তার বাসার যে গ্লাস সেগুলো কিন্তু ভেঙেছে। আমরা দেখছি যে জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সহ একটা কিন্তু উত্তেজনা এখানে বিরাজ করছে। নিশ্চয়ই আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে রয়েছে কিন্তু রংপুর নগরীর যে সেনপাড়া এলাকা রয়েছে এখানে। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখছেন যে ভাইয়া, ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমাকে ওরা ভুল বুঝে ওরা হামলা করতেছিল জাতীয় পার্টির লোকগুলো। আমি পরে ওইখান থেকে কোনো রকম দেখে আসছি, দূরে অবস্থান করছি। ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগেই কিন্তু দেখছেন যে একপাশে কিন্তু জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং তারা এখানে অবস্থান করছেন, এবং অন্য পাশে যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু ঠিক তার অপর পাশে অবস্থান করছেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এখানে কিন্তু যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু হয়েছে, আমরা এমনটি দেখেছি। এবং এখানে কিন্তু জাতীয় পার্টির লোকজন অবস্থান করছেন।
হ্যাঁ, এখানে জাতীয় পার্টির যিনি কো চেয়ারম্যান মোস্তফা, মেয়র মোস্তফা, তিনি রয়েছেন, আমরা একটু তার কাছে শুনবো। হ্যাঁ
কি ঘটনা ভাই?
আমরা তো আসলাম পরে, এখন দেখলাম যে আসলে তারা ঢিলাঢিলি করছে। হ্যাঁ, তারপরে তোমার একটা মোটরসাইকেল আগুন ধরার চেষ্টা করছে। এই
কোথায় ঢিলাঢিলি করতেছে? আপনাদের অবস্থা, আপনাদের ভূমিকা কি? মানে
আমাদের তো আমরা খবর তো আমরা এখন পাইলাম, আমরা তো কিছুক্ষণ আগে চলে আসলাম, সবাই তো আর দেখার জন্য আসলাম, হঠাৎ করে অ্যাটাক হয়েছে এই জন্য আসলাম। এই আমরা দেখতেছি এটা সব সাংগঠনিক আলোচনা করিয়া। হ্যাঁ, এনসিপি তাদের সঙ্গে আরো তাদের সমমনা কিছু আছে, তারা তো হয়েছে।
ভাই, কি হয়েছে এখানে?
হ্যাঁ,
কি হয়েছে
এখানে হঠাৎ করে এখানে জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, সেই দাওয়াতে আসার কথা হয়তো বা ওরা লিক আউট হয়েছে শুনছে, এই জন্য আতর্কিত এখানে আসি জিএম কাদেরের ওপর অ্যাটাক, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের এই সেই এইগুলা এই অবস্থা। আমরা তো হঠাৎ করে শুনলাম, হঠাৎ করে আসলাম। এখন আমাদের সবাই বসে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।
কি কি করছে তারা? মোটরসাইকেল
তারা কি কি ভাঙচুর করলো এবং এই হামলাটার কারণ কি বলে মনে হচ্ছে?
কারণ তো কিছু বুঝলাম না ভাই, কারণ হলো জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানাইছে, এটা হলো মূল স্লোগান তাদের।
কি কি ক্ষয়ক্ষতি করছে
তারপরে ওই মিছিল করে ওরা হঠাৎ করে আসছে। হ্যাঁ, যেমন কালকে তারা হঠাৎ করে মিছিল করছে, আমরা মিছিল করে প্রোগ্রাম শেষ করে চলে যাওয়ার পরে, হ্যাঁ, এই পরে একটা ওই কয়েকটা ছেলে পেলে দিয়ে মিছিল করছে, ওই আজকে হঠাৎ করে তারা করছে।
ভাই? কি কি পুরাই দিল?
না, আমরা তো কেবল আসলাম, এখন গেলে আমরা বুঝতে পারবো।
দর্শক, আমরা এখন দেখছি যে জাতীয় পার্টির যিনি রংপুর
আমরা তো কেবল আসলাম, কেবল এসে আমরা দেখলাম,
আমরা পার্টি হয়েছিলাম।
জেলার যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলছি।
আমরা পার্টি অফিসে ছিলাম। তারপর আমরা যখন শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য ওরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছে, আমরা এই কথা শুনে আমরা পার্টি অফিসে অবস্থান নিচ্ছি। পার্টি অফিস থেকে ততক্ষণ আমরা যখন পার্টি অফিস থেকে বের হওয়ার আগেই শুনলাম যে এখানে তারা হামলা করেছে জিএম কাদের সাহেবের বাসায়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির লোকজন ছিল, সাথে অন্য রাজনৈতিক দলের লোক ছিল, আমরা শুনলাম। সেটা আমরা সঠিক জানি না, আমরা আপনারা অনুসন্ধান করে বের করেন যে অন্য অন্য রাজনৈতিক দলের লোকও ছিল, তারা সংঘবদ্ধ হয়ে আমাদের জিএম কাদের সাহেবের বাসায় হামলা করছে। তাহলে আমরা সংঘবদ্ধ, আমরা সুস্থ রাজনীতি করতে চাই, সুস্থ রাজনীতি। রংপুরে আমরা আগুন জ্বলা যাবে, রংপুরে আগুনটা জ্বললো, এই আগুন নেভানো যারা জ্বালিয়েছে তারা নেভাতে পারবে না এই আগুন। বাসায় উনি বাসায় আছেন, আমরা এখনো যাইনি যে যাবো এখান থেকে বাসায় যাবো,
আইনি কোনো পদক্ষেপ?
এটা তো জানি না। আমরা কেবল তো আমরা তো আপনাদের সামনেই আসলাম
ভাইয়া, কি কি ভাঙচুর করলো, পুরাই দিল কি কি?
না, আমরা তো কেবল আপনাদের সামনে আসলাম, আমরা তো কেবল আসলাম, কি কি হামলা করেছে সেটা আমরা দেখিনি, আমরা দেখে বলতে পারবো।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই পাশে কিন্তু জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তাদের অবস্থান রয়েছে। ঠিক রংপুরের যে সেনপাড়া এলাকা রয়েছে সেখানে জিএম কাদেরের যে নিজস্ব বাসা স্কাই ভিউ, সেই বাসায় কিন্তু আমরা দেখেছি যে কালের কণ্ঠের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এর আগে আমরা যেমনটি দেখেছি ও এই বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা এদিকে এগুচ্ছিলেন, ঠিক এর পরপরই কিন্তু আপনারা দেখছেন যে এরপরেই কিন্তু তাদের মাঝে একটু ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু অনেকটা থমথমে অবস্থায় রয়েছে। নিশ্চয়ই আপনারা কালের কণ্ঠের মাধ্যমে দেখছেন। দর্শক, আমরা কিন্তু আপনারা দেখছিলেন, আমরা কিন্তু কথা বলছিলাম জাতীয় পার্টির যিনি কো চেয়ারম্যান, রংপুরের যিনি সাবেক সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা, তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং তিনি যেমনটি বললেন যে এই যে তাদের জাতীয় পার্টির যে জিএম কাদেরের যে বাসা সেখানে যে হামলার ঘটনা ঘটেছে সেটি সম্পর্কে তারা জানেন না এবং ঠিক এরপর পরে তারা কিন্তু সেখানে গিয়ে তার যে পদক্ষেপ সেটি তারা গ্রহণ করবেন এমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন। তো এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি এইখানকার অনেকটাই কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। একদিকে কিন্তু জাতীয় পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে যে জিএম কাদের রয়েছেন তার যে স্কাই ভিউ বাসা রয়েছে সেখানে অবস্থান করছেন এবং অপরদিকে ঠিক গ্র্যান্ড হোটেল মোড়ে, রংপুরে যে গ্র্যান্ড হোটেল মোড় রয়েছে এখানে কিন্তু অবস্থান করছেন যে শিক্ষার্থীরা। আমরা দর্শক নিশ্চয়ই আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা কিন্তু জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের, তার বাসায় কিন্তু একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখান থেকে, নিশ্চয়ই দেখছেন যে ইতিমধ্যেই জাতীয় পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং তারা আজকে তাদের যে অবস্থান সেটি কিন্তু তারা করছেন, এমনটি কিন্তু দেখছি। এবং এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
আমি তো প্রেস ক্লাব থেকে ওদের
দর্শক দেখছেন যে এটি কিন্তু রংপুরের যে স্কাই ভিউ বাসা জিএম কাদেরের সেটি, এবং এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হামলার কারণে যে তার বাসার যে জানালা সেগুলো কিন্তু ভেঙেছে এবং
জিএম কাদের না, হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি।
সেই সাথে আমরা দেখছি যে দেখছেন যে একটি গাড়ি কিন্তু ইতোমধ্যে পুড়ে গিয়েছে, একটি মোটরসাইকেলে সেটি কিন্তু পুড়ে গিয়েছে, এমনটি কিন্তু আমরা দেখছি। এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু অনেকটাই থমথমে পরিস্থিতি এখানে বিরাজ করছে। নিশ্চয়ই আপনারা ক্যামেরার চোখে সেটি কিন্তু দেখছেন। দর্শক, একটি বিষয় যদি আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই স্কাই ভিউয়ের যে বাসাটি, সেই বাসাটিতে আজ কিন্তু বিকেলে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, তিনি কিন্তু এসেছিলেন এবং সাংবাদিকদের সঙ্গেও তিনি কিন্তু কথা বলেছিলেন। ঠিক এর পরপরে কিন্তু জিএম কাদের এর রংপুরে অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি করেন এবং বিক্ষোভ কর্মসূচিটি এক পর্যায়ে এই যে জিএম কাদেরের যে বাসাটি রয়েছে রংপুরের সেনপাড়া, এখানে আসলেই কিন্তু তারা একটি সংঘর্ষের ঘটনা ঘটে, এমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং বর্তমান যদি পরিস্থিতি একটু জানিয়ে রাখি যে কাদের কিন্তু এখানেই রয়েছেন, এই তার যে এই বাসাটি রয়েছে মূলত এই বাসাটিতেই কিন্তু জিএম কাদের অবস্থান করছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি।
এ রনি, আইছো ছবি টবি দিব না, ছবি আছে। হ্যাঁ।
না না, তুই সাথে।
দর্শক, নিশ্চয়ই আপনারা ক্যামেরার চোখে দেখলেন যে জিএম কাদেরের যে পৈতৃক বাসাটি, এটি মূলত হুসাইন মোহাম্মদ এরশাদ তার বাসভবন এবং এটাই তাদের পৈতৃক যে বাড়ি সেটি। এবং এখানেই কিন্তু রংপুরে কোনো সফরে আসলে জিএম কাদের ঠিক এই বাসাটিতেই কিন্তু অবস্থান করেন। আজ কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, নিশ্চয়ই আপনাদেরকে সেটি কালের কণ্ঠের মাধ্যমে আমি খুশবু হাসান রনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই মুহূর্তে কিন্তু শক্ত অবস্থানে রয়েছে দুই পক্ষই, অর্থাৎ জাতীয় পার্টির যে বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এসে অবস্থান নিয়েছেন যাতে কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং একটি বিষয় যদি আমি আপনাদেরকে বলে রাখি, এর আশেপাশে যে ঠিক যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং বন্ধ করে তারা কিন্তু দোকানিরা চলে গিয়েছেন। এবং আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের কিন্তু স্লোগান আমরা এখান থেকে শুনতে পেয়েছি, এমনটি কিন্তু আমরা জেনেছি। দর্শক, আমরা কিন্তু দেখছি যে এখানে জাতীয় পার্টির পাশাপাশি রংপুরে যারা স্থানীয় গণমাধ্যম কর্মী রয়েছেন তারাও কিন্তু এসেছেন এবং তারাও কিন্তু বিষয়গুলো দেখছেন। আবার আমরা দেখেছি যে একটু দূরেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করেছিলেন, এমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
যে রংপুরে যে সেনপাড়া এলাকায় রয়েছে, এখানে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের, তার বাসায় কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং সেই নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তো সব মিলিয়ে এতক্ষণ আমি যুক্ত ছিলাম রংপুর থেকে খুশবু হাসান রনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা সাথেই থাকবেন, পরবর্তীতে আমরা আবারও হয়তোবা লাইভে এসে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।